সমাজ আজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বোঝে না তারা ভালো আর মন্দ। সমাজ আজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বোঝে না তারা ভালো আর মন্দ। সমাজ আজ চারিদিকে শুধু আজ পীড়িতের গন্ধ, চারিদিকে শুধু আজ প্রেমেরই গন্ধ, এ নিয়ে সমাজে নেই দ্বিধা দ্বন্দ্ব। সমাজ আজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বোঝে না তারা ভালো আর মন্দ। সমাজ আজ চারিদিকে শুধু আজ পীড়িতের গন্ধ, চারিদিকে শুধু আজ প্রেমেরই গন্ধ, এ নিয়ে সমাজে নেই দ্বিধা দ্বন্দ্ব। সমাজ আজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বোঝে না তারা ভালো আর মন্দ। সমাজ আজ যুবক যুবতীদের ফোনে কাটে দিনকাল, যুবতীর হাসি দেখে যুবক যে বেসামাল। যুবক যুবতীদের ফোনে কাটে দিনকাল, যুবতীর হাসি দেখে যুবক যে বেসামাল। এসবের মানে কি হাতা মাতা জানে না, ইমান থাকবে কিনা পরোয়াও করে না। এক ছেলেরা হলো সুন্দরীদের মত্ত, এক মেয়েরা হলো বখাটেদের মত্ত, বুঝেও বোঝে না তারা ভালো মন্দ। সমাজ আজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বোঝে না তারা ভালো আর মন্দ। সমাজ আজ চারিদিকে শুধু আজ পীড়িতের গন্ধ, চারিদিকে শুধু আজ পীড়িতের গন্ধ, এ নিয়ে সমাজে নেই দ্বিধা দ্বন্দ্ব। সমাজ আজ মুসলিম ঘরে ঘরে ছেয়ে গেছে সেরা প্যান্ট, দাড়িও রেখেছে যেন বিরাট কোহলির ফ্যান। প্যান্ট পরেছে যুবক নাভির এত নিচে, ঝুঁকলেই দেখা যায় ন্যাড়াই কাটা সিধে। হয়েছে যে এরা ভাই নায়ক দেবের ভক্ত, হয়েছে যে এরা ভাই শাকিব খানের ভক্ত, বুঝেও বোঝে না তারা ভালো মন্দ। সমাজ আজ ঠিক না ভাই? সমাজ আজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বোঝে না তারা ভালো আর মন্দ। সমাজ আজ বউ বেটি ভাবি মামি সব আজ ডিজিটাল, হবেই না কেন তারা দেখছে যে সিরিয়াল। মা বোন চাচি ফুফু সব আজ ডিজিটাল, হবেই না কেন তারা দেখেছে যে সিরিয়াল। কালো মেয়ে সাদা হয় মেখে নানা কেমিক্যাল, 60 বছরের বুড়ি সাদা চুল করে লাল। হয়েছে যে এরা ভাই আজ অপু দিদির ভক্ত, মনে হয় হয়েছে ভাই আজ এরা পাখি দিদির ভক্ত। বুঝেও বোঝে না তারা ভালো মন্দ। সমাজ আজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বোঝে না তারা ভালো আর মন্দ। সমাজ আজ চারিদিকে শুধু আজ পীড়িতের গন্ধ, চারিদিকে শুধু আজ প্রেমেরই গন্ধ, বুঝেও বোঝে না তারা ভালো মন্দ। সমাজ আজ কান কারো পড়ে না আজ মসজিদের আজানে, মুসলিম মেতে গেছে আনন্দ উল্লাসে। কান কারো পড়ে না মসজিদের আজানে, মুসলিম মেতে গেছে আত্ম উল্লাসে। মনে রেখো মুসলিম আসিতেছে দাজ্জাল, সাবধান হয়ে যাও বাঁচাতে পরকাল। মুসলিম করো তুমি ইমানকে শক্ত, মুসলিম করো তুমি ইমানকে শক্ত, পুরোপুরি হয়ে যাও রাসূলের আসক্ত। সমাজ আজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বোঝে না তারা ভালো আর মন্দ। সমাজ আজ চারিদিকে শুধু আজ পীড়িতের গন্ধ, চারিদিকে শুধু আজ প্রেমেরই গন্ধ, এ নিয়ে সমাজে নেই দ্বিধা দ্বন্দ্ব। সমাজ আজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বোঝে না তারা ভালো আর মন্দ। সমাজ আজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।